নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলায় দেখুন বাইরের ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন গাছে কত সুন্দর ফুল ফুটেছে আমার। আর বাহারি গাছের গোড়ায়ও আমি এই ছোট ছোট গাছগুলো লাগিয়ে দিয়েছি, এগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে স্নেক প্লান্ট, সব গাছগুলোকে বাড়ির একটু আপনাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখানে দেখুন দানা পড়ে না কিছুটা কুমড়ো গাছ হয়েছে। আর সকালবেলা ঠাকুর দেয়া আমার কমপ্লিট। আজকে টিফিন খাওয়াও হয়ে গেছে। আর মা এনেছে দুটো তাল আমার বাবার বাড়ির ওই দিক থেকে। আজ হবে তালের ফুরুলি। আর প্রথম তাল তো নিজেরা খেতে নেই আগে, তাই ঠাকুরকে আগে দেব। গোপাল আছে তো, গোপালকে আগে দেব ফুরুলি করে, তারপরে আমরা খাবো। আর মা এই যে বাসনে এখন গুলছে এটা হচ্ছে ঠাকুরেরই বাসন। দুটো তাল এনেছে, আর এই তালগুলো অনেক মিষ্টি, খুব সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর। তাল গোলাটা একটা বিশাল ঝামেলার ব্যাপার, এটা আমার মাই করে। যেখানে যত ঝামেলার কাজ আছে, মাছ কাটা সব মাই করে। আর এখানে দেখুন আমি কতগুলো ঘেটকুল নিয়ে এসেছি, আজকে হবে ঘেটকুল বাটা। বাংলাদেশে এগুলোকে আমরা খারকোল বলতাম, এই দেশে এসে এগুলোকে আমরা ঘেটকুল বলি। আর গাছ থেকে একটা পেয়ারা পেড়ে নিয়ে এসেছি, সেটা আবার নুন আর লঙ্কা মিশিয়ে নিয়েছি। আমি খানিকটা খেয়েছি, আবার মেয়ের জন্য খানিকটা রেখেছি। আর এখন তো রান্না করব, এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, দুপুরে রান্না করতে হবে। তাই তালটা একটু জাল দিয়ে রেখে দেব ঠাকুরের কড়ায়, বিকেলবেলা করে তারপরে গোপালকে ভোগ দেব। গরম গরম তখন সদ্য সদ্য করে দিয়ে দিতে পারবো।
এখানে আজ আমি রান্না করছি পটল আর আলু দিয়ে মাছের ঝোল। আর ঘেটকুল পাতা দেখলেন তো খুবই অল্প, তাই খানিকটা সজনে পাতাও মিলিয়ে দিয়েছি। রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা করব। শুধু ঘেটকুল পাতাটা খেতে খুব সুন্দর লাগে, কিন্তু কিছু আর করার নেই, কারণ আমরা তো চারজন মানুষ, সবার তো হতে হবে অল্প অল্প করে। অত পাতা আর পাওয়া গেল না, তাই জন্য সজনে পাতাটা মিলিয়ে দিলাম। সজনে পাতাটাও ভালো লাগে, ওটা গতকাল করেছিলাম শুধু সজনে পাতা, ওটাও খুব সুন্দর লেগেছিলো, তাই ভাবলাম এটা যখন কম আছে এটা একটু মিলিয়ে দিই। এই যে এভাবে ভেজে ভালো করে তারপরে মিক্সারে একটু ঘুরিয়ে নেব, ব্যাস হয়ে যাবে। মা আবার শিলনোড়ায় বাটতে চায়, আবার শিলনোড়া পাতো বাটো অনেক ঝামেলা। তো এখানে কর্তামশাইকে দিয়ে দিয়েছি খেতে। আর চাটনি এক গামলি আমি করে রেখে দিই অনেক দিন আগে থেকেই, মানে একটু একটু করে খায় প্রতিদিন। কর্তামশাই খেয়ে বলল খুব ভালো হয়েছে। আর এখন হয়ে গেল বিকেল, মা তালটা গুলে নিচ্ছে ঠাকুরের জন্য। এর মধ্যে দিয়েছে ময়দা, সুজি, চিনি আর খানিকটা কাজু বাদাম আর নারকোল কোড়া সব দিয়ে, আর একটু সন্দক নুন। ব্যাটারটা রেডি, এবার ভাজলেই হয়ে যায়। এখানে কড়া চেপে গেছে। এখন আমি ক্যামেরাম্যান হয়েছি, আর আমার মেয়ে আর আমার মা দুজনে মিলে সব কিছু রেডি করছে। এই যে তেলে দিয়ে দিল ফুরুলি, তেলটা বেশি গরম হয়ে গেছে।
তেলটা একটু বেশি পরিমাণে গরম হয়ে গেছিলো বলে এগুলো একটু লাল লাল হয়ে গেছে আগে ভাগেই। আমাদের বাড়িতে তালের ফুরুলি খেতে তো সবাই ভালোবাসে, মানে যেদিন তালের ফুরুলি হবে সেদিন কেউ আর ভাত রুটি কেউ কিচ্ছু খাবে না, সবাই তালের ফুরুলি খেয়েই ঘুমিয়ে পড়বে রাতে। এটা বিশেষ করে রাতের দিকেই করা হয়। এই যে মায়ের পুরো রেডি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। এখানে মেয়ে দিচ্ছে ঠাকুরকে পুজো। গোপাল এসে না ঘরে ঠাকুরের ভালোই হয়েছে, মানে যা যা আমরা খাই সেইগুলো তো সবই গোপালকে একটু একটু করে ভোগ দেওয়া হয়, নিরামিষ যাই যাই খাই না কেন, তো অন্য ঠাকুরও সব খেয়ে নেয় একসাথে। আগে এই জিনিসটা হতো না, ঠাকুরের জন্য আলাদা করে ভোগ আর করা হতো না। সেই উনিশে জ্যৈষ্ঠ করতাম আর লক্ষ্মী পুজোয়, কোজাগরী লক্ষ্মী পুজো যেটা সেটাই করতাম। আর এখন মাঝে মাঝেই ঠাকুর এটা সেটা একটু ভোগ খায়, বেশ ভালোই হয়েছে এদের। তাই ঠাকুরের বাসনগুলো এখন আর ভেতরে ঢুকিয়ে রাখিই না, বাইরে রেখে দিই, কারণ কখন কোনটা দরকার পড়বে। এই যে থালা পুরো ভরিয়ে দিয়েছে। বন্ধুরা, আপনারা যারা এত সময় ধরে আমার ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন সব ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেল। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।